আজকের আজকের আমগুলো দেখেন, এই যে এই সাইজ নিলাম তিনটা, এই তিনটা আম মাপবো আমরা, আসেন দেখি কতটুকু হয়। দেখি তিনটা, দেখি দেখি দেখি, এই তিনটা মাঝারি আম, তিনটা মাঝারি আম মাপলাম আটশো পঞ্চাশ গ্রাম, তিনটা মাঝারি আম, তিনটা আটশো পঞ্চাশ গ্রাম।
মানে ছুটি ধরা।
এইবার আসেন বড় তিনটা দিই, এই যে একটা দিলাম, দুটা দিলাম, এই যে বড় তিনটা দিই। এবার দেখেন, এই যে দেখেন, এবার দেখেন কত হয়েছে, এক কেজি নয়শো, এক কেজি নয়শো দশ গ্রাম, অর্থাৎ ছয়টা আমে দুই কেজির মতো। তবে কিছু কিছু আম চারটাতে এক কেজিও আছে। সব কিছু মিলে আজকের এই আমগুলো দেখেন, এগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন, ধরেন দেখেন, ঠিক আছে, এই আমগুলো কত সুন্দর, প্রত্যেকটা আমের গায়ে পাউডার রয়েছে। এবং এই সবগুলো আম আমি শুধু দেখাচ্ছি, দেখি দাও তো একটু। এই যে দেখেন, এক জায়গা থেকে না, সব জায়গা থেকে দেখাবো, হ্যাঁ, মাঝে ভিতরে উপরে নিচে সব সব দেখেন। এই বড় বড় সাইজ আম যার প্রয়োজন, এটা হলো রূপালি, এর চেয়ে বড় আম হয় না। আপনারা আমটা আমার দিলেন না, তাই না? হ্যাঁ, এটা মনে হয় পাকা নাকি? হ্যাঁ হ্যাঁ, ও এটা বাড়তি হয়েছে। এই আমগুলো যাদের প্রয়োজন তারা আমাকে নক দিবেন। এই রূপালি আমগুলো, রূপালি আমগুলো যাদের প্রয়োজন, প্রত্যেকটা আম বড় এবং এটা সেরা আম, সেরা, এবারে সেরা আম, এগুলা সেরা, একটা তাজা আম, একবারে তাজা, একবারে আপনার বাচ্চা, আপনার মা, আপনার স্ত্রী একবারে মন ভরে খাবে। প্রবাসী ভাইরা, পরিবারকে যদি এই সাইজের আম উপহার করতে চান, আমি বলি আপনার বেস্ট ডিসিশন হবে। এর চেয়ে ভালো আম আমি আগে সরবরাহ করিনি, এর চেয়ে ভালো আমি সরবরাহ করিনি। আজকে যে আমটা আমি সরবরাহ করব, এবং দেখেন সাইজগুলো দেখেন, মাশাল্লাহ, আরে বাপ রে বাপ, এত বড় বড় আম। এই সব আম আপনাদের জন্য যাবে, সব হিউজ পরিমাণে আম রয়েছে। দ্রুত হোয়াটসঅ্যাপ করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, আর আছে, আর আছে এই সাইজের হিমসাগর আম। হিমসাগরগুলো দেখেন, এই যে হিমসাগরগুলো যাদের প্রয়োজন, হিমসাগর আজকেই শেষ, ক্লোজ। আজকের পরে কেউ চিল্লাচিল্লি করলেও হিমসাগর খিরসাপাতি আম পাবে না। আমি ঢালতে বলতেছি, ঢালেন দেখি কেমন দিচ্ছেন, উপরে নিচে, উপরে কেমন নিচে কেমন দেখি একটু। নিচে নিচে গুঁড়া নাই তো নাকি? এটা হলো, এটা হলো এই উত্তরবঙ্গের মানুষের একটা গুণ যে উপরে যে এরকম নিচেও এরকম, ঠিক আছে? অন্য এলাকার মানুষ নিচে দিবে গুঁড়া, উপরে দিবে বড়, কিন্তু আমাদের এই এলাকার একটা সুনাম, উপরেও যে এরকম হবে নিচেও সেরকম হবে, ঠিক আছে? কোনো দুই নাম্বারই হবে না, ঠিক আছে? এই যে যাদের হিমসাগর প্রয়োজন, আজকেই হিমসাগর শেষ দিন। দুই একটা পাকা আসেনি এর ভিতরে? পাকা নাই? পাকা নিয়ে আসবেন না? হ্যাঁ, পাকা দেখাবেন, খাইয়ে দেখবো কেমন, ঠিক আছে?
ওকে, এই কোয়ালিটির হিমসাগর দেখেন, একবারে ফ্রেশ হিমসাগর। বাহ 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 বাহ, দেখেন, দেখি ঢালেন তো দেখি নিচে কেমন আছে উপরে কেমন, দেখি একটু মিলান তো দেখি, দেখি একটু কেমন হয়, দেখি একটু দেখি। হুম, মাশাল্লাহ, অনেক এই সাইজের আম যাদের প্রয়োজন, হিমসাগর খিরসাপাতি, এটাকে হিমসাগর বলা হয়, খিরসাপাতিও বলা হয়, ঠিক আছে। মিষ্টি হবে তো, কড়া মিষ্টি হবে তো না?
এদিকের আম মিষ্টি ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যাদের এই কোয়ালিটির হিমসাগর প্রয়োজন তারা নক করবেন। দেখেন হিমসাগর, কালো হিমসাগর এটা কিন্তু, হ্যাঁ একবারে সেই জিনিস, সেই হিমসাগর। কত মন হচ্ছে আমাদের আনুমানিক? দশ মন হিমসাগর। হিমসাগর প্রায় দশ মনের মতো অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন। এ এটা থেতা খাইছে, থেতা খাইছে, এটা দে, এটা, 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 এটা বদলাই দেন, এটা এটা থেতলা নাকি দেখো তো। হ্যাঁ হ্যাঁ ফাটা, রাখো তাহলে, রাখো রাখো। ফাটা বসকা কিছু দিবা না। হ্যাঁ কষ, আচ্ছা ঠিক আছে রাখো তাহলে, বাতাসের নিচে শুকাক। ওকে ওকে, এই যে মাপছে। এবার আবার দেখি, প্রথম একটা দূরে না, আনলিমিটেড আসতেছে আর এরকমভাবে পড়তেছে। দেখি নিচে কী অবস্থা। কিছু কিছু ছোটো আম আছে, এগুলো বাদ দেওয়া উচিত আপনাদের, ঠিক আছে? হ্যাঁ না, দুই একটা ছোটো আছে একবারে, একবারে যে নাই তা না, কিছু কিছু ছোটো আছেও। তবে এই যে একটা দাগ আম দুই একটা আছে, এগুলো বাদ দেন একটু, বেশি দাগ। ওই ভাই
আপনি এই যে আমি বাইসে নিয়ে যে আপনি ওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওটা দেখবো কি কি রে। সাগর এবং রূপালি কার কার প্রয়োজন দ্রুত নক করেন, ঠিক আছে? এবং শেষ হলে পাবেন না। হ্যাঁ, আজকে কিন্তু হিমসাগরের শেষ দিন বলা যায়। আপনার আরও হিমসাগর আসেনি?
আর হবে।
ও বি আরও, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি পাইবেন না। যাই হোক, যাদের প্রয়োজন দ্রুত হোয়াটসঅ্যাপ করেন zero one seven two five five four five nine five zero. আসসালামু আলাইকুম।